আসসালামু আলাইকুম, আমি আফজাল হোসেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আই মিডিয়াতে। আই মিডিয়ার মাধ্যমে আমরা বিভিন্ন সমসাময়িক বিষয়গুলি নিয়ে কথা বলে থাকি, পর্যালোচনা করে থাকি। আজকে আমরা কথা বলছি গত শনিবারে ঢাকাতে হয়ে যাওয়া হেফাজতে ইসলামের নারী সংস্কার কমিশন বাতিলের দাবিতে মহাসমাবেশ এবং এর সাথে সংশ্লিষ্ট হেফাজতের বিভিন্ন বিষয় নিয়ে।
যা করতে হয় তাই করবে, তাই করবে ইনশাআল্লাহ।
আমরা যদি দেখি, গত সপ্তাহের অধিকাংশ সময় জুড়ে ঢাকার আকাশে ধ্বনিত হয়েছে নারীদের বিরুদ্ধে বিষোদগার। সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজত নেতারা যখন নারী সংস্কার কমিশন বাতিল এবং কমিশনের সদস্যদের বিচার দাবি করছিলেন, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে। এই ভিডিওতে দেখা গেছে যে উগ্রবাদীরা একটি নারী প্রতিকৃতিতে আঘাত করতে করতে সেই পুতুল সদৃশ্য বস্তুটির পরনের শাড়ি পর্যন্ত খুলে ফেলা হয়েছে। এটা একটা প্রতীকী নারী নির্যাতন আর কি। ফেসবুকে আবার অনেকেই বলার চেষ্টা করছেন যে এটি নাকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কুশপুত্তলিকা। এই ঘটনার আগে গত তিন দিন যাবৎ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এই পুতুলটি ঝুলানো থাকলেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি। ফেসবুকে একজন নারীর মন্তব্য, একজন শাড়ি পরা বাঙালি নারী পুতুল বানিয়ে তাকে জুতা পেটা এবং বিবস্ত্র করা হলো, তাও রাজু ভাস্কর্যের সামনে। বাঙালি হিসাবে এই লজ্জার দায় সবার। মনে হচ্ছে দেশের নারীর বিরুদ্ধে মব উস্কে দিচ্ছে কোনো উগ্র গোষ্ঠী। যেমন হেফাজতের সমাবেশে মামুনুল হক বলেছেন, নারী বিষয়ক সংস্কার কমিশন পবিত্র কোরআন ও ইসলামকে কটাক্ষ করেছে, তারা মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে। আবার তাদের বিরুদ্ধে আমরা, মানে হেফাজতের কর্মীরা, তাদের বিরুদ্ধে রাষ্ট্রের শাস্তি বাস্তবায়ন দেখতে চাই।
বিতর্কিত নারী বিষয়ক কমিশন এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করেছে। ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করবার অপরাধে তাদের বিরুদ্ধে আমরা রাষ্ট্রের শাস্তিমূলক ব্যবস্থা দেখতে চাই।
চার দফা দাবি আদায়ে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে গত শনিবার অনুষ্ঠিত হেফাজতে ইসলাম সমাবেশে মামুনুল হক এই মন্তব্য করেন। হেফাজতে ইসলামের দায়িত্বশীল নেতারা জানান, মহাসমাবেশের মুখ্য দাবি মূলত চারটি। এর প্রধান দাবি হচ্ছে অনতিবিলম্বে হেফাজত নেতাদের নামে থাকা সব মামলা প্রত্যাহার। সংগঠনটির হিসাব মতে সারা দেশে হেফাজত নেতাদের নামে প্রায় তিনশোটি মামলা রয়েছে। এছাড়া দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরের হত্যাকাণ্ড, দুই হাজার একুশ সালের মার্চে ভারতের প্রধানমন্ত্রী ঢাকা সফরকে ঘিরে হত্যাকাণ্ড, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার, এরপর যথাক্রমে নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল, সংস্কারের প্রস্তাবনায় আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পূর্ণ বহাল করা, ফিলিস্তিন ও ভারতের মুসলিম গণহত্যা ও নিপীড়ন বন্ধের দাবিগুলিও রয়েছে। সমাবেশে হেফাজতে ইসলামের নায়েবে আমির মাওলানা মাহমুদুল হক বারো দফা সংবলিত ঘোষণাপত্র পাঠ করেন। এতে নারী বিষয়ক সংস্কার কমিশনের বাতিল ও আলেমদের সমন্বয়ে নতুন কমিশন গঠন, বিভিন্ন শব্দের আড়ালে ধর্মবিরোধী গোষ্ঠীর স্বীকৃতি বন্ধ, জুলাই শাপলা চত্বর ও সব গণহত্যার বিচার বিচারের গতি আনতে ট্রাইব্যুনালের সক্ষমতা বাড়ানো, আওয়ামী লীগের বিচার নিশ্চিত সহ সরকারের কাছে বিভিন্ন দাবি পেশ করা হয়।
আমরা এই তদন্ত কমিটি বাতিলকে আমরা এই কমিটি মানি না ইনশাআল্লাহ। পরিষ্কার ভাষায় বলি, একজন মুসলমান বাংলাদেশে জীবিত থাকতে এই নারী নীতি আমরা বাস্তবায়ন হতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ।
এদিকে জুলাই আগস্টের অভ্যুত্থানের পর গঠিত নারী বিষয়ক সংস্কার কমিশন তাদের প্রতিবেদন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে তুলে দেওয়ার পর থেকেই এর বিভিন্ন বিষয় নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেয় ইসলামপন্থী দলগুলো। তৎপর হয় হেফাজতে ইসলামও। সংগঠনটির মহাসমাবেশ কর্মসূচির প্রথম দফা দাবি হিসাবে তুলে ধরা হয় নারী বিষয়ক সংস্কার কমিশন ও প্রতিবেদন বাতিলের বিষয়। দ্বিতীয় দফায় দাবিতে বলা হয়, সংবিধানে বহুতত্ত্ববাদের পরিবর্তে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্বহাল করতে হবে। তৃতীয় দফায় হেফাজতের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের হওয়া সব মামলা প্রত্যাহার ও শাপলা চত্বরের কথিত হত্যাকাণ্ড সহ সব গণহত্যার বিচার চাওয়া হয়। সবশেষ চতুর্থ দফা দাবিতে তুলে ধরা হয় ফিলিস্তিন ও ভারতের মুসলিম গণহত্যা ও নিপীড়ন বন্ধের কথা। শুধু হেফাজত নয়, সুযোগ বুঝে আরও কিছু উগ্রবাদী সংগঠনও মাঠে নেমেছে। গত দুই মে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নারী কমিশনের বিরুদ্ধে বিষোদগার করেছেন জাতীয় উলামা মাশায়েখ আইন পরিষদের সাধারণ সম্পাদক মুফতি রেজাউল করিম আবরার। তিনি বলেন, নারী বিষয়ক সংস্কার কমিশনের রিপোর্ট প্রকৃত নারী উন্নয়নে সাধিত হয়নি, বরং সমাজে বিভ্রান্তি, অস্থিরতা এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত করা হয়েছে। এই রিপোর্ট পর শুধুমাত্র ধর্মবিরোধী নয়, এটি অগণতান্ত্রিক, সংবিধান বিরোধী এবং সামাজিক মূল্যবোধের পরিপন্থী। মুসলিম বিয়ে, তালাক, অভিভাবকত্ব, সম্পদের বন্টন সম্পর্কে ইসলামে সুস্পষ্ট ব্যাখ্যা আছে, কিন্তু এই কমিশন গুটি কয়েক মানুষের ব্যক্তিগত মতামত এদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং অনতিবিলম্বে কমিশন বাতিল করতে হবে। এই দাবিগুলো তারা সুস্পষ্ট, জোরালোভাবে এবং লাউডলি এই বিভিন্ন সমাবেশগুলিতে বলেছেন। এর আগে নারী সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে উস্কানিমূলক বক্তব্য রেখেছেন চরমোনাইয়ের পীরও।
অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলবো যে এখানে আপনারা যে নারী নীতি সংস্কার যে কমিশন করেছেন এবং তাদের যে প্রস্তাব অনুযায়ী আপনারা খুব খুশি ভাবা দিচ্ছেন, এখানে আপনাদের মনে করতে হবে যে এমনিতেই আপনারা কিন্তু জনগণের ভোটে সরকার কিন্তু হন নাই।
অবাক করার বিষয় হচ্ছে, এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। আগামী সাত দিনের মধ্যে নারী কমিশন বাতিলের হুঁশিয়ারি দিয়েছে গণ অধিকার পরিষদের নেতা রাশেদ খানও। নারী সংস্কার কমিশনের ইসলামী বিরোধী সুপারিশ বাতিল করার কথা বলেছে জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শনিবার তেসরা মে দুপুরে সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসমাবেশে তিনি একথা বলেন।
নারী সংস্কার নিয়ে যেই কনসার্ন আপনাদের কাছ থেকে এসেছে, আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস এই কনসার্নগুলোকে আপনি অতি সত্বর অ্যাড্রেস করবেন।
ধরুন আমরা যদি দেশের ভোটার তালিকাগুলি দেখতে চাই, দেশের সর্বশেষ ভোটার তালিকা অনুযায়ী ভোটারের সংখ্যা বারো কোটি ছত্রিশ লক্ষ তিরাশি হাজার পাঁচশো বারো জন। এর মধ্যে নারী ছয় কোটি তিন লক্ষ বাউন্ন হাজার চারশো পনেরো জন, যা প্রায় অর্ধেক ভোটারদের সমগোষ্ঠী। নারী সংস্কার কমিশন যে সুপারিশ দিয়েছে তা কি দেশের নারীরা সমর্থন করে? আদৌ কি এইসব সুপারিশ বাস্তবায়ন করতে পারবে অন্তর্বর্তী সরকার? অন্যদিকে আরেকটি হাস্যকর সুপারিশ এর মধ্যে সংযুক্ত করা হয়েছে। এখানে বলা হয়েছে জাতীয় সংসদের সদস্য সংখ্যা ছয়শতে উন্নতি করা। এ সম্পর্কে অবশ্য কোনো কথা বলে নাই ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো। আমরা আবারও আসবো, আবারও অন্যান্য বিষয় নিয়ে কথা বলবো, পর্যালোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আই মিডিয়ার সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।